Welcome friends, আজকে 30শে সেপ্টেম্বর 2024 ভারত সরকারের মিনিস্ট্রি অফ ফিনান্সের পক্ষ থেকে বিভিন্ন যে স্মল সেভিংস তার সুদের হার ঘোষণা হয়েছে, সেটা এই যে রানিং ফিনান্সিয়াল ইয়ার 2024-25 তার থার্ড কোয়ার্টার, অর্থাৎ যেটা 1 অক্টোবর 24 থেকে 31শে ডিসেম্বর 24 পর্যন্ত, এবং সুদের হার অপরিবর্তিত থাকছে যেটা আগের কোয়ার্টারে ছিল, অর্থাৎ সেকেন্ড কোয়ার্টারে যা সুদের হার ছিল সেই একই সুদের হার থাকছে। এবার কি সুদের হার ছিল সেটা আমি একটু বলি। যেমন পোস্ট অফিসের সেভিংসে হচ্ছে 4%, এক বছরের Time Deposit 6.9%, দু বছরের Time Deposit 7%, তিন বছরের Time Deposit 7.1, 5 বছরের Time Deposit 7.5, 5 বছরের Recurring 6.7, Senior Citizen 8.2, monthly income account scheme 7.4, nationalsavingcertificate মানে NSC 7.7, publicprovidentfund অপরিবর্তিত 7.1, kishanvikaspatra 7.5, তার মানে 115 মাসে ডবল হবে। আর Sukanya সমৃদ্ধি অ্যাকাউন্ট যেটা আপনার 8.2। এবং প্রসঙ্গত আমি বলে রাখি, এই যে পাবলিক প্রভিডেন্ট ফান্ড যেটার ওপর অনেকেরই লক্ষ্য থাকে, তার সুদের হার 7.1%, এটা টানা 4 বছর 9 মাস ধরে চলছে, অর্থাৎ 57 মাস ধরে পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সুদের হার অপরিবর্তিত 7.1%। আশা করা হলেও বারবার এই সুদের হার কিন্তু বাড়ছে না। PPF এর সুদের হার টানা 4 বছর 9 মাস কিন্তু একই থাকলো। এই আপডেট আজকেই পাবলিশড হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।